আসসালামু আলাইকুম, আমি সাইদ। আপনারা হয়তো অনেকেই জানেন যে বর্তমান পাবনা জেলার কৃষকরা মুড়িকাটা পেঁয়াজ চাষ করার জন্য অনেক ব্যস্ততার সাথে সময় পার করতেছে। যেহেতু অন্যান্য জেলার মানুষ পাবনা জেলাকে পেঁয়াজের রাজধানী বলে থাকে, তার একটাই কারণ হলো আমাদের জেলায় এ সময় পেঁয়াজ ছাড়া অন্য ফসল ভালো হয় না। যেহেতু পেঁয়াজ ছাড়াও অন্যান্য ফসল ফলানোর মতো জমি আমাদের আছে, কিন্তু এই সময় আমরা পেঁয়াজ ছাড়া অন্যান্য ফসল ফলানোর চেষ্টাও করি না। কারণ মুড়িকাটা পেঁয়াজ লাগানো থেকে শুরু করে তোলা পর্যন্ত যে পরিমাণ একটা কৃষক ভাইকে পরিশ্রম করতে হয়, এই পরিশ্রমের মাধ্যমে অন্যান্য ফসল ফলানো সম্ভব না। আর এই কারণে যে সকল জমিতে আমাদের মুড়িকাটা পেঁয়াজ চাষ হয় না, এ সকল জমি আমরা অন্যদের কাছে লিজ থুয়ে এসে মুড়িকাটা পেঁয়াজ চাষে অনেক ব্যস্ততার সাথে সময় পার করি। এই মুড়িকাটা পেঁয়াজ এমন একটা জিনিস যে প্রতিনিয়ত আমাদের মুড়িকাটা পেঁয়াজের জমিতে কোনো না কোনো কাজ থেকেই যাবে। আজ 3 দিন যাবত ধরে আমাদের বাড়ির আশপাশে যে সকল মুড়িকাটা পেঁয়াজের জমি আসে, সব জমিতে পানি দেওয়া শেষ করে আলহামদুলিল্লাহ আজকেই শেষ দিন। আজকে পানি দিলে আর আমাদের মুড়িকাটা পেঁয়াজের জমিতে পানি দিতে হবে না। তো এই জন্য আজ সকাল সকাল আমাদের মেশিনটা নিয়ে মাঠে চলে আসছি, কারণ প্রতিদিন অনেক দেরি করে বাড়িতে যাই, আজ সকাল সকালই বাড়িতে যাবো ইনশাআল্লাহ। তো এই মেশিন দিয়ে পানি দেওয়ার কাজটা যেহেতু অনেক ঝামেলার কাজ, এই জন্য আমরা দুই ভাই আমাদের এই কাজটাকে ভাগাভাগি করে নিই। কোন জমিতে কতটুকু ফিতা সেট করতে হবে এটা আমার ছোট ভাই করে থাকে, আর আমি এইদিকে আমাদের মেশিনটাকে একদম পানি উঠানোর জন্য প্রস্তুত করে রাখি, যাতে করে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ গতবারের চাইতে আমাদের এবার মুড়িকাটা পেঁয়াজটা অনেক সুন্দর হয়েছে। বর্তমান যে পেঁয়াজের বাজার, এই বাজারটা থাকলে আমাদের কৃষকরা বাঁচতে পারবে, না হলে অনেক ক্ষতির মুখে পড়তে হবে। তো আলহামদুলিল্লাহ আজকে সকাল সকাল আমাদের পেঁয়াজ ভেজানোর কাজটা হয়ে গেল। তো আজকে যেহেতু সকাল সকাল বাড়িতে চলে আসছে, এই জন্য আমাদের মেশিন ও ফিতিগুলাকে ভালোভাবে ঘরে উঠে তুলতে হবে, কারণ আগামী 2-3 মাসের মধ্যে আমাদের এই মেশিন দিয়ে জমি ভিজানোর কাজ আর নেই। তো এখন আমি আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি। আপনারা জানেন যে আমার গরুর খামার করার অনেক ইচ্ছা, তার চাইতে ডবল ইচ্ছা একটা ছাগলের খামার করার। তো আমার হাতে যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার খামারের নতুন অতিথি, এটার বয়স মাত্র 1 মাস। আমাদের এই মা ছাগলটি যেহেতু প্রথম বাচ্চা দিচ্ছে, যার কারণে একটা বাচ্চাই হয়েছে। অনেক খামারি ভাই আছেন যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করতেছেন, কিন্তু আমার ইচ্ছা দেশি ছাগল দিয়ে খামার শুরু করা। আমাদের এই ছাগলটা দেশীয় ছাগল, মাত্র 4 মাস বয়সে হিটে আসছে। শুধু তাই না, আমরা জানি যে একটা ছাগল বাচ্চা দেয় 6 মাসে, কিন্তু আমাদের এই ছাগলটি 5 মাসেই বাচ্চা দিচ্ছে। দেশীয় ছাগল দিয়ে খামার করার একটাই কারণ, এদের বাচ্চাগুলো অনেক বড় বড় হয়, যা বাজারে অনেক চড়া দামে বিক্রি করা যায়। অন্যদিকে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো অনেক ভালো, কিন্তু ওদের বাচ্চাগুলো অনেক ছোট ছোট হয়। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে করে আমি হাজারো ব্যস্ততার মাধ্যমে খামারি হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারি। তো আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।